হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম World tour lover পক্ষ থেকে আপনাদের জন্য ইনফরমেশনমূলক একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি কলকাতায় বেহালা Narayan Memorial Hospital এ। আমরা অনেকেই অনেক জায়গা থেকে চিকিৎসা করার জন্য কলকাতায় আসতে চাই। আমরা কলকাতায় আসার পর একটি হসপিটালে আসলাম। আপনারা যদি এই হসপিটালে আসতে চান তাহলে এয়ারপোর্ট থেকে সোজা ট্যাক্সি করে অথবা বাসে করে বেহালা আসতে পারেন। আর যদি বাংলাদেশ থেকে বাই রোডে আসতে চান তাহলে কলকাতা নিউ মার্কেট থেকে ট্যাক্সি অথবা বাসে করে চলে আসতে পারবেন। এই হসপিটালের ঠিকানা হলো বেহালার ছয়শো এক ডায়মন্ড হারবার রোড, কলকাতা। এই হসপিটালে আসতে হলে আপনাকে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন এবং এই হসপিটাল থেকে তারা FRO দিবে ভিসা করার জন্য। দেন আপনারা ভিসা করে চলে আসতে পারেন। কিন্তু ভিসা করার জন্য আপনারা যে রোগের কারণে আসবেন ওই রোগের উপরে পর্যাপ্ত ডকুমেন্ট থাকতে হবে। একটি বিষয় অবশ্যই মাথায় রাখবেন, যে হসপিটাল থেকে আপনারা ভিসা করাবেন ওই হসপিটালেই চিকিৎসা নিতে হবে। আপনারা যে হসপিটালের নামে ভিসা করবেন ওই হসপিটাল ছাড়া অন্য হসপিটালে যেতে পারবেন না। যদি আপনারা অন্য হসপিটালে যান তাহলে বাংলাদেশে যাওয়ার সময় আপনাদের ইমিগ্রেশনে সমস্যা হতে পারে, তাই এই ব্যাপারে সতর্ক থাকবেন। এছাড়াও কলকাতায় আরও অনেক ভালো ভালো হসপিটাল রয়েছে। আমরা যেহেতু এই হসপিটালে এসেছি তাই আপনাদেরকে এই হসপিটালটি ঘুরে দেখালাম। আপনারা যদি কলকাতা আরও কোনো হসপিটাল সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব ওই হসপিটাল সম্পর্কে বিস্তারিত জানাতে। আমরা আসার পর এখানে জানতে পারলাম ফিফটি পার্সেন্ট অফ চলছে। আর এই হলো পেশেন্ট রেজিস্ট্রেশন ফর্ম। এখানে আসার পর এই ফর্মটি পূরণ করতে হবে।
আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।